Hey guys, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা গেস করব কিছু chobir dhadha, focus game, brain game ইত্যাদি, এবং দেখা যাক তোমাদের মেমোরি এবং আইকিউ লেভেল কতটা ফাস্ট। তো চলো তাহলে শুরু করি। ফ্রেন্ডস, এখন তোমরা এই তিনটি ছবিকে দেখো তো, এবার বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে টিভি শোটির নাম কি হতে পারে। আর এই শোটি খুবই একটি পপুলার শো, দেখে খুবই ইন্টারেস্টিং লাগে। তোমরা এখানে কেউ যদি টিভি শোটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে টিভি শোটির নাম কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? পারলে ভালো এবং না পারলে দেখো, এখানে প্রথমে আছে সি এবং তারপরে আছে একটি আইডি কার্ড। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে টিভি শোটির নাম হবে সিআইডি। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে জামা, নুপুর আর মহিষ। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম গেস করো তো কি হতে পারে। আমার মনে হয় এত সহজে তোমরা প্রাণীর নামটি গেস করতে পারবে না। যারা পেরে গেছো তারা সময় থাকতে কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীর নামটি গেস করতে পেরেছো? যারা অলরেডি পেরেছো তারা কমেন্টে জানাও, এবং যারা পারোনি তারা দেখো, এখানে প্রথমে আছে জামা, জামার থেকে নেবো মই আঁকা, তারপরে আছে নুপুর, নুপুরের থেকে নেবো দন্তন্য হস্যু, এবং শেষে আছে মহিষ, মহিষের থেকে নেবো মূর্ধন্যস্য। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে প্রাণীর নামটি হবে মানুষ। ফ্রেন্ডস, এখন তোমরা এই ছবিগুলিকে দেখো, মাঝে একটি ছবি দেওয়া আছে আর দুই পাশে দুটি করে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এবার বলো তো যে মাঝের এই ছবিটির সাথে দুই পাশের এই ছবিগুলির মধ্যে কোন ছবিটিকে যোগ করলে একটি মাছের নাম হবে? আর এই প্রশ্নটি তোমাদেরকে খুব সহজভাবে দেওয়া হয়েছে, দেখা যাক কে কতজন মাছের নামটি গেস করতে পারো। এখানে মাছের নামটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? যে যে পেরেছো কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো, এখানে প্রথম ছবিতে দেওয়া আছে মৃগ মানে হরিণ, এবং বাঁ দিকের এই দুটি ছবির মধ্যে যদি এই এল যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে বা যোগ করলে মাছের নামটি হবে মৃগেল।
ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই মোবাইল ফোনগুলিকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো যে এই ছায়াটি কোন মোবাইল ফোনের। যদি বলতে পারো তাহলে বুঝবো যে তুমি একটি জিনিয়াস। তো দেরি কেন, তোমরা ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও যে এই ছায়াটি কোন মোবাইল ফোনটির। ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পারলে যে এই ছায়াটি কোন মোবাইল ফোনের? পারলে তোমরা জলদি কমেন্ট করে জানাও, এবং না পারলে দেখো এখানে এই ছায়াটি হবে এই মোবাইল ফোনটির। ফ্রেন্ডস, এবার তোমরা এই দুটি ছবিকে দেখো আর বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেখতে পাচ্ছ। এবারও তোমাদেরকে খুব সহজভাবে প্রশ্নটি দেওয়া হয় যাতে তোমরা সহজেই পার্থক্যগুলি খুঁজে দেখাতে পারো, বা অলরেডি যারা খুঁজে পেয়ে গেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো? যারা সময় থাকতে পেয়েছো তারা কমেন্টে জানাও, এবং এখন অবধি যারা খুঁজে বার করতে পারোনি তারা দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই দুটি ছবিকে দেখো তো আর বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। আর এই প্রশ্নটি তোমাদেরকে খুব সহজভাবে দেওয়া হয়েছে যাতে তোমরা অনায়াসে উত্তরটি গেস করতে পারো। তো এবার যদি কেউ তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। তোমরা কি এখানে শব্দটি গেস করতে পেরেছো? যারা আগে গেস করেছো তারা কমেন্টে জানাও, আর না হলে ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো এখানে প্রথমে আছে জবা ফুল, তারপরে আছে ব। তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে জবাব। ফ্রেন্ডস, এবার তো হলো তোমরা এই তিনটি ছবিকে দেখো, আর এই তিনটি ছবি হচ্ছে নাশপাতি, শিম্পাঞ্জি আর টিয়া পাখি। তোমরা এবারও এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করো তো কি হতে পারে? মনে হচ্ছে তোমরা এবারও মেয়ের নামটি তৈরি করতে পারবে না। আর এই প্রশ্নটি একটু কঠিন আছে, যদি আগের থেকে কেউ এখানে মেয়ের নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। তোমরা কি এখানে মেয়ের নামটি তৈরি করতে পেরেছো? যারা সময়ের আগে তৈরি করতে পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে নাশপাতি, নাশপাতি থেকে নেবো দন্ত নয় আকার, পরে আছে শিম্পাঞ্জি, শিম্পাঞ্জির থেকে নেবো বর্গীয় যে হস্যই, এবং শেষে আছে টিয়া পাখি, টিয়া পাখি থেকে নেবো অন্তস্থ এ আকার। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মেয়েটির নাম হবে নাজিয়া।
ফ্রেন্ডস, এবার আসা যাক একটি Gk প্রশ্নে। বলো তো যে কোন পাখি পিছন দিকে উঠতে পারে? নিচে অপশন দেওয়া আছে, অপশন এ কাক, option B hummingbird, option C বাবুই, অপশন সি শকুন। দেখা যাক তোমাদের মধ্যে কে সঠিক উত্তরটি দিতে পারে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো? তোমরা কোন অপশনটি চুজ করেছো কমেন্টে জানাও। আর সঠিক উত্তরটি দিতে পারলে জানবো যে তুমি একটি বুদ্ধিমান, এবং না পারলে দেখো এখানে সঠিক উত্তরটি হবে option C hummingbird. Friends, এখন তবে এই দুটি ছবিকে লক্ষ্য করো আর বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে টিভি শোটির নাম কি হতে পারে। আর এই শোটি একটি বিখ্যাত পপুলার শো, আর এই শোটি বহুদিন থেকে চলছে। তোমরা এবার টিভি শোটির নাম যদি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি কেউ টিভি শোটি গেস করতে পেরেছো? পারলে কমেন্টে জানাও, আর নইলে দেখো এখানে প্রথমে আছে আদা এবং তারপরে আছে ল। তাহলে যদি এই দুটি ছবিকে যোগ করা হয় এখানে টিভি শোটির নাম হবে আদালত। ফ্রেন্ডস, এখন তোমরা এই ইমোজিগুলিকে দেখো আর ফটাফট আলাদা ইমোজিটিকে তোমরা খুঁজে বের করো তো কোনটি। আর আমার মনে হয় তোমরা সহজেই আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পারবে, আর পারলে তোমরা জলদি কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখা যাক সময়ের আগে কে আলাদা ইমোজিটিকে খুঁজে দেখাতে পারো। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে দেখাতে পেরেছো? পেরে থাকলে ফটাফট জানিয়ে দাও, আর যদি না খুঁজে দেখাতে পারো তাহলে দেখো এখানে এই ইমোজিগুলির মধ্যে সব থেকে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।